ওর নাম জলকুক। বারো বছর বুঝি বয়স। এখন দেহাতি, ছেলেদের মতন দেখতে। গাঢ় রং, নরম সিমেন্টের কালি মেশানো কালচে রং, একটি ছাঁচ যেন, এখনও কাঁচা, হাত দিলেই গায়ে দাগ পড়বে এমন নরম কাদাটে কোমল ভাব গা সারা। মুখে গেল ফোলা ফোলা গাল, চিবুক, ঢোঁটুল এখন ফোটেনি, কারিগরের হাতে পড়েনি বোধহয়। নাকটি মোটা বসা, পুরু মোটা মোটা ঠোঁট জোড়া ঘন ভুরু, তলায় বড় বড় দুটি চোখ, কেমন একটা উথলে ওঠার ভাব, কালো শান্ত চোখ আর সাদা সাদাটে জমিন যেন জলে জলে ভেসে উঠেছে। জলকুর কপালে আছে কি না নেই বোঝা যায় না চট করে। মাথা ভর্তি একরাশ চুলের কপাল, ঘাড় কানে অর্ধেক ঢাকা পড়ে থাকে। ছেলেটা একেবারে জঙ্গলি, এখান থেকে এদের মতন মনে হয়ে গেছে। গায়ে জামা দেয় না, পায়ে জুতো নেই, আদুলে গায়ে নোংরা, পড়ে সারাদিন ওই রেললাইনের কাছে। ছেলেটা মরবে, লাইনে কাটা পড়েই মরবে একদিন, হয়তো আজ কিংবা কাল। এই এক নতুন খেলা শুরু হয়েছে তার, আগে ছিল না। কিছুদিন দেখতাম ঢিলার ওপর উঠে দাঁড়িয়ে থাকতে, চারপাশ তাকাতো, শেষে শেষে আবার রেললাইনের দিকে তাকিয়ে বসে থাকত। কি যেন খোঁজবার চেষ্টা করতে থাকে, দেখতে থাকে, ঠিক কি জানি কেন, হয়তো ঢিলার ওপর ওপর কিছু খুঁজে না পেয়ে কিংবা হয়তো খুঁজে পেয়ে ঢিলার পাশে নেমে যেতে লাগলো। ওপাশে রেললাইন, লাইনের পর আবার ঢিলা। এখনটা এরকম দুপাশ, প্রায় বালিয়াড়ির মতন দুটি ঢিলা। মাঝ পথ দিয়ে পথ কেটে চলে গেছে রেললাইন। পূর্ব এবং পশ্চিমে বেশি দূরে ছাড়িয়ে পড়েনি ঢিলার ঢ। শ দেড়েক গজ বড় জোর। তারপর মাঠ আর মাঠ, স্পষ্ট জঙ্গল। পূর্বে একটা ছোটখাটো নদীর পুল। পুলের এপার থেকে রেললাইনটা ধনুকের মতন বেঁকে এসেছে ঢিলার কাছাকাছি, সোজা হয়ে গেছে। জলকুক ঢিলা থেকে নেমে রেললাইনে চলে যেতে শুরু করেছে আজকাল। আবার নতুন যে খেলা খেলতে শুরু করেছে তা বাস্তবিক নতুন নয়, কিন্তু দিনে দিনে কেমন একটা ভয়ঙ্কর খেলা হয়ে উঠেছে।
ছেলেবেলায় কে না এই খেলা খেলেছে। রেল লাইন থেকে পাথর কুড়িয়ে আমরা লাইনে তাক করে পাথর ছুঁড়েছি। দেখেছি টিপটা ঠিক কেমন, হাতের জোর কতটা, লাইনের গায়ে পাথরের চোট লেগে ফুলকি জ্বলছে কিনা, শব্দটা কেমন হয়। আমাদের এই খেলা ছিল কদাচিতে, সামান্য সময়, কিন্তু জলকুকের কাছে খেলাটা রোজকার হয়ে উঠেছে। আজকাল প্রতিদিন সে এই খেলাই খেলছে, প্রতিদিনই। আর এই খেলায় তার ক্লান্তি নেই, বিরক্তি নেই, ঘন্টার পর ঘন্টা। বৈশাখের প্রচণ্ড রোদ্দুরে তাপে লুইয়ে জলকুক পাথর ছুঁড়েছে, রেল লাইনে তাক করেই থাকে। আজ প্রায় রোজ ওকে ধরে আনতে হয় আমায়। আমি ছাড়া জলকুককে ধরে আনার কেউ নেই। ওর বাবা পঙ্গু, ঘরে আছেন কিনা নেই বোঝা যায় না। এক সময় ক্ষেপে গিয়ে যখন চেঁচাতে শুরু করেন, গালাগালিজ করেন, তখন বোঝা যায় আমাদের পাশের বাড়িতে কোনো ঘরে একজন পুরুষ মানুষ আছে। নয়তো জলকুকদের বাড়িতে শোনার মতন গলা আর নেই। জলকুকের মাকে আমি কমই দেখেছি। চেহারার মুখ কিছুই ভালো করে দেখতে পাইনি, ধারণাও করতে পারি না। অন্তত ঝাপসা ভাব একটু আকার তৈরি করতে পেরেছি, তাতে মনে হয় জলকুকের মা রোগা, রুগ্ন, কালো, অত্যন্ত লাজুক ও গোঁড়া গ্রাম্য, পশুর মতন পড়ে পড়ে ধুঁকছে। রান্না আর উনুন, মশলা বাটা, ঘর ঝাড় দেওয়া, কুয়োতলায় বাসন মাজা, সংসারের এই ছখানা কর্তব্যের মধ্যে জলকুকের মা এর ভোর শুরু হয়। স্বামীর আসরে দুর্গন্ধ, শরীর মালিশ মাখাতে মাখাতে মাঝরাত্রে বেহুঁশ ঘুমে ঢলে পড়ে, দিন আর ফুরিয়ে যায়। জলকুকের বাবা কি রোগে পঙ্গু হয়েছে কি আমি জানি না। শুনেছি বছর দুয়েক ধরে ভদ্রলোকের এই অবস্থা। ডান পাশটা পড়ে গেছে একবারে, শুকিয়ে চিমসে গেছে। অনারা অনাচারে হতে পারে, অত্যাচারে, অসম্ভব নয়। কোনো সাংঘাতিক আঘাতের পরিণাম যদি হয় হবে বাবা, আমি জানি না। জলকূপে জলকুর বাবুর সঙ্গে আমার এই দু একবার সাক্ষাৎ, তাতে আমরা দুজনে স্বল্পভাষী হয়েছি। ভদ্রলোক সেই দুর্লভ গুণ আছে, দুর্ভাগ্যের কথা ফোনে ফাঁপিয়ে বলতে চান না। আমি সহানুভূতি পাবার আশায় উনি করেননি। ইতিবৃত্তি শোনা যায় পঙ্গুতার, শুধুমাত্র বর্তমান অবস্থায় দু একটা কথা বলেছিলেন।
সমবেদনা জানাবার ভদ্রলোক আমার জানা নেই। আমি বেদনা পেয়েছিলাম নিশ্চয়, কিন্তু ভদ্রলোকের চেহারা, মুখ, বিছানা, ঘর আর ঘরের আবহাওয়ায় আমার বেশ অস্বস্তি দিয়েছিল। আমি যতটুকু সম্ভব কম কথা বলেছিলাম, যত তাড়াতাড়ি সম্ভব ঘরের বাইরে যেতে আস যেতে চাইছিলাম। কাজেই আমার কথা বলেছিল অল্প। নিছক কাজের কথা ছাড়া অন্য কথাই যায়নি। কাজের কথা অবশ্য সামান্য, ঘর ভাগ বাটরা, ভাড়ার তারিখ, এমন খুঁটিনাটি। জলকুকের একতলা ছোট টালিয়ারি বাড়ি, পশ্চিমটা আমার ভাড়া পাওয়া, পূর্বটা তাদের। আমার একতলা একটি মাঝারি, অন্যটা ছোট ঘর, সামনে পিছনে সামান্য বারান্দা, এক পালে রান্নাঘর। এই বাড়ির আধাআধি ভাগ বাটোয়ারার মধ্যে দেওয়ালে মাটি বা ছাদের সংযোগ ছাড়া বাকি যে সংযোগ ছিল তা জলকুকের নিয়ে। জলকুকের পিসিকে যদি ধরা যায় তবে তাকে তাই নিয়ে। তবে সে তো সামান্য, অতি সামান্য। জলকুকের পিসির পুরো নাম বোধহয় তরুলতা। তরু বলেই ডাকতে শুনেছিলাম। ঠেঙা রোগা গড়ন, মুখের ছাঁদ লম্বা ধরন, গায়ের রং মাঝা কালো, সাপের মতন লম্বা বেণী ঘাড় থেকে খসে পিঠে পড়ত দুলত, মিলের শাড়ি, সস্তা কাপড় জামা। তরু বয়সে কুড়ি ছাড়িয়েছে অনেক দিন, বিয়ে হয়নি। একটি দুটি বসন্তের না মেলে দাগের সঙ্গে হতাশ কাতর মাখানো সেই মুখ যেন রিক্ততা শূন্য অবোধ দেখাত। আমার আর তরুর মধ্যে মেলামেশা গল্পগুজব ছিল না। দেখা হলেই চোখাচোখি হতো। জলকুক খোঁজ করতে এসে বড় জোর শুধরাত, জলকুককে দেখেছি কিনা। আমি যখন রাত্রে গ্রামোফোন বাজাতাম ওদের তরফে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনত। পরের দিন দেখা হলে বলতো, এই গানটা আজ একবার দেবেন, বড্ড ভালো গান। কখনো কখনো ডাকের আশায় আমি বাংলা মাসিক পত্রিকা চেয়ে নিয়ে যেত, গল্প করতেন গল্প করতেন গান করতে শুনে তরুও এলো এলে আমি বোধহয় অখুশি হতাম না। পরে সে কথাও বুঝেছি। আজ যখন স্পষ্ট কথা বুঝেছি তখন থেকে জলকুকের সর্বনাশ। নতুন খেলা শুরু করলো। জলকুক অনেকক্ষণ পর্যন্ত উধাও হতে শুরু করলো, বাড়িতে নেই।
সামান্য আগাছা ভরা বাগানটাও নেই, কুয়াতলায় মাঠে কোথাও নেই। তবু বাইরে এসে খুঁজেছি, ডাকছি, জলকুক, জলকুক। বাড়ির মধ্যে বসে থাকা সেই ডাক আমি স্পষ্ট শুনতে পাই। প্রথমে গরজটা দেখাতে ইচ্ছে করে না, ভালো লাগে না উঠতে। ডাক যখন বাড়তে ঘুরে ফিরে আমার বারান্দার কাছে এসে পৌঁছায়, তখন আমি জানি জলকুক কোথায় আছে। সমস্ত ব্যাপারটা যেন ছক কাটা। জলকুকের পিসি খুঁজবে, ডাকবে, আমি প্রথমে গা করব না, পরে সরু ব্যাকুলতা গলার ডাক অনুনয়ের মতন আমার বারান্দায় এসে থামবে, আমি উঠব। বিরক্তিকর। মাথার ওপর বৈশাখের খর রোদ, অসহ্য গরম, আগুনের হাওয়া। আস্তে আস্তে আমি হাঁটব, বাড়ির পাঁচিল ফাঁক দিয়ে ঢিলার কাছে এসে দাঁড়াবো। সতর্ক পায়ে মুখে তপ্ত বাতাসের ঝাপটা লাগবে। কর্কটে রোদের ঝাঁতাকে তাকাতে পারবো না ভালো করে। তবু ঢিলার ওপরে উঠে দেখতে পাবো নিচে রেললাইনের স্লিপারের ওপর দাঁড়িয়ে জলকুক পাথর কুড়িয়ে ছুটছে। একরাশ চুল মুখে ঢাকা পড়ে আছে। ক্ষিপ্ত অব্যর্থ নিশানায় জলকুক রেললাইনের লোহার ধারে হিংস্র উজ্জ্বল উজ্জ্বলতাকে বারবার আঘাত করছে। ধাতব বেসুরা একটা আওয়াজ উঠছে, ঢং ঢং ঢং। জলকুক, এই জলকুক। কাছে গিয়ে জোরে এসে ধমক দেব। জলকুক এক হাতে জোরে চেপে ধরব ডান হাতে। জলকুক প্রথমে হাত ছাড়বার ব্যর্থ চেষ্টা করবে, শেষে চোখ তুলে তাকাবে। সে জানাবে আমাকে দেখতে পাচ্ছে। মুখে কোথাও তার বিস্ময় একটুও ছায়া পড়বে না। তপ্ত ঘর্ম অথচ নরম পিচ্ছিল একটা হাত আমার মুঠোয় শক্তভাবে ধরা থাকবে। বাড়ি চল। গলাটা আমার রুক্ষ, বিরক্তিকর, কঠিন। আমি রোজ বলি, এইভাবে রেল লাইনে এসে দাঁড়াস না, সবসময় গাড়ি আসছে, কোন দিন পড়বি লাইনে। জলকুক কথা বলে না, আর ঘামে মুখ মাথা গজগজ গোজ করে আমার হাতে টানে টানে ঢিলার ওপরে উঠতে থাকে। মাথার ওপর আকাশ জ্বলছে, পাথর আর কাঁকর বালি ঝকঝক। গরম হাওয়া ঝাপট দিয়ে বয়ে যাচ্ছে গায়ে ছ্যাঁকা দিয়ে। দূরের পুলের কাছ থেকে রেললাইনের ধনুকের মতন বাঁকটা বিরক্তি এক শাঁসানো তরোয়ালের মতন জ্বলছে। তুমি এইভাবে আর এসো না জলকুক, কখনো নয়। ঢিলার ওপরে উঠে এসে আমি বলি, হাতটা ছেড়ে দিও। কয়েক পা দূরে আমাদের বাড়ির পাঁচিল। জলকুক কথা বলে না। আমি জানি জলকুক আমার নিষেধ শুনবে না।
ও আবার আসবে হয়তো আজ দুপুরে কোনো ফাঁকে ছাড়া পেয়ে। কি সর্বনেশের খেলা পেয়েছে ওকে। ছেলেটা মরবে, রেললাইনে কাটা পড়েই একদিন মরবে, হয়তো আজ কিংবা কাল। সেই দিন এক একটাও লোক জুটেছিল, সেদিনও একটা লোক জুটেছিল। আমরা একলা বাগানে নিয়ে অনেক বেলা পর্যন্ত খেটেছি। ভাঙা বেড়াটা ভেঙে ফেলে এলাম এবার, আর দরকার নেই। কিছু আগাছা জন্মেছিল, রোদে তাপে পুড়ে খড় হচ্ছিল, সব পরিষ্কার করা হলো। বেলফুল জুঁই গাছের তলায় হলুদ ছোট ছোট ঝোপ মাটি খুঁড়ে আর বারান্দার টবে ফুল গাছটাকে পরিচর্যা করতে করতে অনেক বেলা হলো। স্নান করতে যাব এখন সময়। জলকোক পিসির গলা, জলকোক জলকোক। ডাকটা পাঁচিলের শেষ পর্যন্তই চলে গেল। ওপাশে কদম গাছের তলা দিয়ে বেড়া খেয়ে পেয়ারায় ঝাঁপ, বাতাবি লেবু আমের ছায়া গাছ ঘুরে আমার বারান্দার কাছে এসেই থামল। পালিয়েছে। আমি বললাম বিরক্তিকর, কখনো অসুখ আসুক আজ হারামজাদা, গায়ের ছাল তুলব। দড়ি দিয়ে বেঁধে রেখে নিস্তার নেই। তবু রাগে গড়গড় করছিল। বেঁধে রাখাই উচিত, রোজ রোজ এইভাবে রেল লাইনে পালিয়ে যায়, একটা বিপদ ঘটতে কতক্ষণ? ওইটুকু ছেলে মরবে একদিন, হতভাগা মরবে। তবু আজ অসম্ভব চটেছে, কথার ভাবেই বোঝা যাচ্ছিল। চটিটা পায়ে গলাতে গলাতে আমি বললাম, আর কিছু না, এখান থেকে দেখা যায় না, লোক নেই, জলও নেই, ফাঁকা রেল লাইন, ভয় হবে। আমাদের আগোছলার কথা, তরু তিতিবিরক্ত ভাব সব মিলে মিশে জলকোকের এক ভবিষ্যৎ পরিণতি। এরা দুজনেই চোখের লহমার জন্য ভেসে এলো। অল্প একটু নীরবে দাঁড়িয়ে থামলাম আমরা। তারপর নেমে গেলাম বারান্দার দিকে। বৈশাখে বুঝি শেষ সপ্তাহ চলছে, অসহ্য গরম, মাথার উপরে চোখে তোলা যায় না, গলা মতন প্রাপ্ত আকাশ বেয়ে আগুনে ঝরে পড়েছে, খা খা করছে চারপাশ। তেঁতুল কি কাঠের ঝোপঝাড়গুলি কাঠ হয়ে দাঁড়িয়ে আছে মাঠে। একটি কাক কি চড়ুই ডাকছে না, ঢিল যেন পড়ছে। পাথরগুলো রোদ আর তাতে দ্বিগুণ করে ছুঁড়ে দিচ্ছে চোখ গায়ে। আমাদের চোখ জ্বালা করছে, অসহ্য গরম, কানের পাশ দিয়ে লু হাওয়া বয়ে যাচ্ছে। জলকোক একটার পর একটা পাথর কুড়াচ্ছে রেল লাইন থেকে আর ছুটছে। ছেলেটা যেন পাগল হয়ে গেছে আজকাল, কিসে এক আক্রোশ, জ্ঞানহারা। ছোট একটু ও পা স্লিপারের ওপর দাঁড়িয়ে ধারালো শক্ত পাথর তুলে নিয়ে মুঠোয় আর পলকের মধ্যে হাতটা অসম্ভব কঠিন, ওপরে তুলতে না পারলেও পাশ কাটিয়ে প্রাণপণ ছুঁড়ে মারছে।
ইস্পাতের মসৃণ চকচকে একটা সাপ যেন অর্থহীন খেলা খেলতে সয়ে যাচ্ছে গ্রাহ্যনে। আমরা হঠাৎ মনে হলো আজ জলকুক যেন কিছুতেই তার অন্ধ উন্মাদ আক্রোশ ক্ষতবিক্ষত করে মরতে চাইছে, কিন্তু কাকে? কাকে? কোনো অদ্ভুত কৌতূহল, জানি না। আমরা চারপাশে একবার ভালো করে তাকিয়ে দেখলাম, সমস্ত জায়গাটা নির্জন, ছায়াহীন। খাওয়া গা খাওয়া লোহা বেসুরে ভাঙা ভারী শব্দ শুধু। মাঠের পর মাঠ পেরিয়ে আসা লু ঝড় বয়ে যাচ্ছে থেকে থেকে। অতি দ্রুত বাতাস কেটে এগিয়ে যাওয়া শোঁ শোঁ গর্জন এই আছে এই নেই। পুলের কাছে রেললাইনে পুরো বাঁকা চোখ পড়ে সোজা হয়ে যাচ্ছে ধারালো ফলার মতন অংশটা। অতি কষ্টে একবার মাথার ওপর চোখের তলায় চেষ্টা করলাম দেখা পায় পেলাম না। অবশ্যই কাঁচের মতন রং ধরেছে শূন্যতায়। শরীরটা পুড়ে যাচ্ছে, আমার গাল ও মুখ পুড়ে যাচ্ছে, চোখে জ্বালা করছে, বুকের তলায় দরদর করে ঘামছে, আর চোখ মুখে নাকে ঠিকরে এসে লাগছে। ঢিল, পাথর, লাইন, মাঠ, লোহা, স্লিপার সব কিছু। অন্ধকার নির্মমতা, কোনো হিংস্রতা তার বিরাট করতল আস্তে আস্তে গুটিয়ে মুঠো করে নিচ্ছে। আচমকা মনে হলো জলকুক হিংস্রতার অপরিণতি অর্থহীন সামর্থ্য দিয়ে আঘাত করছে। আমার মাথায় শিরা রক্ত প্রবাহ হঠাৎ যেন জমে শক্ত হয়ে যাচ্ছে। অদ্ভুত ভীতি এক অনুভূতি হলো আমার। মুহূর্তে এক নিঃশ্বাস প্রশ্বাস হারালাম। চোখের অন্ধকারে ঠিকরে পড়লাম। অসহ্য এক ব্যথা ঘাড়ের কাছে ঘুরে ছুরির মতন বিঁধল। জলকুক, এই জলকুক। জ্ঞান ফিরে পেয়ে জলকুকের হাত চেপে ধরলাম। ঢিলার ওপর দিয়ে যখন উঠে আসছি, জলকুকের হাত আমার হাতে। মনে হলো নিচে ইস্পাত দুটো হিংস্র অজগর যেন অফুরন্ত হাসি খেলিয়ে ঝকঝক করছে। একটি গাড়ি আসছিল পুলের কাছ থেকে, ইঞ্জিনে সিটি বাজছে, বাতাস থেকে বাতাস ছড়িয়ে পড়ছে। তীক্ষ্ণতা আমার কানে এসে লাগছিল। আরেকটু হলে জলকুক আজই লাইনে কাটা পড়ে মরে যেত। বেহুঁশ পাগল হয়েছিলাম আজ। ছেলেটাকে মৃত্যুর হাত থেকে আমিই আজ বাঁচিয়েছি। আমি মনে মনের তলায় তৃপ্তি ও মমতার স্বাদ মাখানো এক সুখ পাচ্ছিলাম। জলকুক, আমি না এলে আজ তুমি একটা কেলেঙ্কারি ঘটাতে। আর কখনো এইভাবে এসো না, বুঝলে? জলকুক তাকালো না, কথা বলল না, মাথাও নাড়ল না। কেন জানি না হঠাৎ এক বিরক্তিকর এলো ছেলেটার উপরে। হাত ছেড়ে দিলাম। ছেলেটা মরবে হয়তো আজ কিংবা কাল। মাঝে মাঝে জলকুকে অসুখের অসুখের মতন হলো। একদিন বিকালে জ্বর এলো। দেখতে দেখতে জ্বর বাড়ছে, থামল না। ছেলেটার জ্বরে ঘোর অজ্ঞান, চোখ চাইতে পারছে না। কাছাকাছি কোথাও ডাক্তার ব্যাধিও নেই। আমার মনে হলো তার জ্বর। জলপটি দিয়ে বললাম তরুকে, সঙ্গে সঙ্গে আমার প্রয়োজনীয় হোমিওপ্যাথি বাক্সটা তখনকার মতন একটা ওষুধ নিয়ে। পরের দিন জ্বর থাকলো, ডাক্তার এলো না বাড়িতে। জলকুকের বাবা জলকুকের বাবা তার মাকে গালাগালি দিচ্ছে শুনছি, ডাক্তার না ডাকার জন্য, অন্য কোনো কারণে। জলকুকের মা যথারীতি উনুন আর বাসন কাপড় কাচা নিয়ে ব্যস্ত হলো। জলকুক যাবার কাছে এলো ওষুধ চাইতে, এটা বলতে রাত্রে জলকুকের মাকে কাঁদতে শুনেছিলাম। বারান্দায় এসে একটু আড়ালে কাঁদছিল। জলকুকের জ্বর ছড়িয়ে পরের দিন ভোর। এবার ছেড়ে গেল, গা ঠান্ডা। তরু এসে খবর দিল আমায়। আমি ওষুধের মহিমায় নিজেই মুগ্ধ, আবির্ভূত হয়েছিলাম। খুশি মনে তৃপ্ত মুখে তরুর দিকে চেয়ে থাকলাম। তরু আঁচল গা দিয়ে আঙুলে পাক দিয়ে যাচ্ছিল আর খুলছিল। হঠাৎ বলল, জ্বর ঘোরে বা বারবার জলকুক তার মানিককেই খুঁজছে। বৌদি বালিশে এগিয়ে দিয়েছে, জলকুক তার বুকের কাছেই জাপটে ধরেছে। অসহ্য একটা রাগ মাথার ওপর দপ করে জ্বলে উঠল। তরুকে শেষ করতে না দিয়ে বিশ্রী ইতর গলায় ধমকালাম, তবে আয়, তবে আর কি, তোমার বৌদির কাছেই যাও, ছেলের জ্বর তিনিই সারিয়েছেন। তরু চুপ। তার মুখে চোখে গলার স্বরে কিরকম এক অপরাধী ভাব ছিল। আমি যা সহ্য করতে পারছিলাম না। একটুখানি দাঁড়িয়ে থেকে তরু চলে গেল ধীরে ধীরে। যাক, মনের ঝাঁঝটা তখন আমার পুরো মাত্রায় রয়েছে। বৌদির বালিশ এগিয়ে দিয়েছে, তবে আর কি, বালিশ বুকে জড়িয়ে তোমার ছেলে ভাইপোকে স্মারক বিদ্রুপটা আমার কানে মধুর বর্ষণ করল। জলকুকের মানিক? সে তো সে তো জলকুকের সোহাগ, একটা ছাগলছানা মরেছে, পাপ ঢুকেছে, বড় জ্বালাতন করত। আমার বহু পরিশ্রমের ফল টবের ডালিয়া পর্যন্ত চিবিয়ে খেয়েছে। অকালে ফুল বহু সাধনা করে পেয়েছিলাম।
গিয়েছে সাত সকালে সাইকেল ঠেলে পাঁচ পাঁচ মাইল পথ এক বন্ধুর সঙ্গে দেখা করতে। জ্যৈষ্ঠ রোদে আর ফেরা গেল না সকালে, ফিরলাম বিকালে। তখন মাথার ওপর রোদ। খানিকটা বিশ্রাম নিয়ে কুয়োতলায় স্নান করতে নামলাম। গা ঠান্ডা জল, সমস্ত শরীরে তাপ ধুয়ে যাচ্ছে। মাথা ঠান্ডা হয়ে এসে শীতল দেহে অতৃপ্তি ধুয়ে স্নিগ্ধতা জড়িয়ে ধরেছে। আরাম অনুভব করতে পারছি। সাবানের ফেনা গন্ধ অনুভব। জলকুক জলকুক তরুর গলা কানে এলো। আমি স্নান করছি কুয়োয়, গা মাথা জুড়ানো মিষ্টি ঠান্ডা জল, সাবানের ফেনা, সামনে ছায়া নেমেছে, শালিক বসে আছে কুয়ো পাড়ে। জলকুক ডাকটা বাড়ির সামনে পাঁচিল অবধি ঘুরে বেড়ালো। কদম গাছের তলায় করবি ঝোপের কাছে গিয়ে থামলাম। ঘুরে ফিরে বাতাবি লেবুর তলার গিয়ে থাম থমকে দাঁড়ালাম। আশেপাশে কুয়োতলার কাছাকাছি কোথাও। ছেলেটি আবার পালিয়েছে। স্নান শেষ হয়েছে আমার। আমি জলকুকের কথা ভাবতে ভাবতে ঘরের দিকে পা বাড়ালাম। সেই তো দিন তাতে জ্বরে মরতে মরতে বেঁচেছে। এই অসুস্থ দুর্বল রুগ্নই অবস্থায় আবার পালিয়েছে শয়তান ছেলেটা। ঘরে এসে কাপড় চোপড় ছাড়লাম। কি খেয়াল হলো, ধোপ ভেঙে একটা পা জামা পরলাম। কে জানে কেন অত্যন্ত আরাম লাগছিল, ভালো লাগছিল। নেটের গেঞ্জিটা গায়ে দিলাম, চুল আঁচড়েছি। আয়নায় মুখ দেখতে দেখতে বারান্দার কাছে তরুর গলা শোনা গেল, ভাইপোকে ডাকছে। আসলে ভাইপোর নাম ধরে আমাকেই ডাকা, আমাকে অনুনয় করা। মুখ মুছে চটিটা পায়ে গলিয়ে বাড়িয়ে এলাম। পালিয়েছে? হ্যাঁ, খানিকক্ষণ আগে কাঁঠাল তলায় দাঁড়িয়েছিল। আমি ভাবলাম। তরু ব্যাকুল উদ্বিগ্ন চোখে আমার দিকে তুলে তাকালো। বিকেল শেষ হয়ে গেল। দেখছি বারান্দা থেকে নামলো। কদম গাছের তলায় আসতে কেমন একটা লালচে আভা দেখলাম। পাঁচিলের মাথায় চুপ করে পড়ে আছে, যেন ফিসফিস করে আমায় বলতে এসছে। পশ্চিম আকাশের দিকে মাথা তুলে তাকালাম। আকাশে সিঁদুর রংটা ধুয়ে গিয়ে লাল টকটকে, সূর্যটা ঘন লাল টকটকে। হঠাৎ কিসের আকুল করা ঠান্ডা কনকনে বাতাস। বুক থেকে পলকে সাপের মতন কিলবিল করা অনুভূতি স্নায়ুতে উঠে এলো। সময় থাক সময় মতন বাজাতে ভুলে গিয়েছিলাম। মাথা, বুক, পা সব অরস চ্যুত হলাম কয়েক মুহূর্তের মধ্যে। হৃৎপিণ্ড এবার ভয়ঙ্কর জোর শব্দ করছে। বিরাট একটা দেওয়াল যেন আমার পিঠ ঘাড় ঠেসে ধরেছে। ঝিম করে উঠেছে মাথাটা।
জলকূপ মারা গেছে? রেললাইনে কাটা পড়ে মারা গেছে আজই, অল্পক্ষণ আগে। কানের পর্দায় ইঞ্জিনের ইঞ্জিনের তীব্র হুইসেল, মালগাড়ি চলে যাওয়ার শব্দ ভেসে এলো।